রাত প্রায় 11টার বেশি বাজে। ইতিমধ্যেই কিন্তু এই যে রিমালের যে তাণ্ডব সেটি শুরু হয়ে গেছে শরণখোলায়। আমরা আপনাদের এই যে মরহুম কামাল উদ্দিন আকন ফেরিঘাটের যে বর্তমান অবস্থা সেটি আপনাদের জানাবো, তো আমাদের সাথেই থাকুন। এবারে এটা নিচে গেলে কি আয়?
দোকান আছে জায়গায়?
হ্যাঁ ভাই, দোকান আছে।
দোকানের কি অবস্থা?
দোকানের কি অবস্থা কইতে পারি না ভাই, ওদিকে যাওয়া যায় না, ওদিকে যেরকম বাতাস সেরকম তুফান, রাস্তা ভাঙিয়ে গেছে সব।
আচ্ছা ভাই, সারাদিন তো এই রিমালের ভিডিও করলা, কি বুঝলা বর্তমানে?
বর্তমান যে দুর্যোগের যে অবস্থা, তাতে আমাদের শরণখোলায় অনেক ক্ষয়ক্ষতির ভিতর থেকে যাবে। কারণ যে পরিমাণে বাতাসের গতি এবং যে পরিমাণে গাছপালা যে পরিমাণে ভাঙছে এবং যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, এতে কৃষকের অত্যন্ত ক্ষতি হবে। কৃষক যারা শ্রমিক আছে এদের পর্যাপ্ত পরিমাণে ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে।
শ্রমিক লীগ নেতা তাইজুল ইসলাম মিরাজ এই গভীর রাতে আমাদের সাথে রয়েছে, তার কাছ থেকে আমরা জানবো যে বর্তমান কি পরিস্থিতি। আপনি এত রাতে বাইরে কেন?
এত রাত্রে বাইরে আমাদের এখনো এই নদীর সাইডে এখনো বিভিন্ন বাসায় বৃদ্ধ এবং বাচ্চারা রয়েছে, তারা যেতে চায় না। সেই কারণে ভলান্টিয়ার হিসেবে আমরা তাদেরকে আশ্রয় কেন্দ্রে নেওয়ার জন্য আমার মনে হয় যে আমাদের যে রুমেলের তাণ্ডব এখনই শুরু হচ্ছে, আরো 9টার দিক দিয়ে শুরু হয়েছে, 9টা কি 9:30টার দিকে উপজেলা অঞ্চলে আঘাত আনা শুরু করছে।
ধন্যবাদ। একটা কিছু দেখতে পারো, পানি না একটা সিনচার দেখতে পারো? সিনচার আছে কিছু? টিস্যু আছে ভিতরে? টিস্যু না, টিস্যু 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 এই পায়ে টিস্যু ঢুকে দিতে, মানে এটা আমি একটু ভিতরে একটু ভিডিও করে আনি।
যা ওইদিকে ওইদিকে দেখ কি অবস্থা আছে দেশে। ফেরিঘাট ফেরিঘাট থাকবে, ফেরিঘাট থাকবে না উঠবে যাবো পুকুর হারাই যাবে।
মেরি আছে কিনা তোর দুই আই লেহা কই ওই শেষ, মোর দিয়ে কামাই না, তোর বস্তু কামাই গেছে।
কই লাইট আছে? ও দেখুন, আমরা আসলে ফেরিঘাটটি আসলে থাকবে কিনা সেটা একটা ব্যাপার।
<laughs>